এই যে আল মকানিক, তো এটা থেকে আমরা এটা নিলাম, এই যে এটা নিলাম, এই যে। আর ওটা এটার ওই পাশে হচ্ছে টু থাউজেন্ড। এই যে আল মকানিক। আসসালামু আলাইকুম। এটা হলো বকশি মাছ ধরার। কালকে আমরা মাছ দেখে এসেছি তো সাগরের পাড়ে, তো কি দিয়ে ধরতেছে আরবিরা, আমরা এটা চেক করছিলাম, আমি এটা চেক করছি দেখি এই এরকম এগুলা, এই যে বকশি অনেক বড় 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 বড়, হ্যাঁ অনেক বড় বড় বকশি। তো এগুলার এগুলার মূলত কাহিনী হলো কি, এগুলার ভিতরে যে যে আদার দেয়, আদার লাগে না ওকে, এগুলোর মধ্যে আদার যে আদারটা দেয়, চিংড়ি মাছ দেয় কিংবা চিকেন দেয়, দেখেন অনেক বড় বড়, এগুলো আদার লাগে না, শুধু রশি বাঁধিয়ে হালালে হালালে ধরে। এই যে ছোটো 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 যে ইয়েগুলো আছে, শুধু রশি বাঁধিয়ে হালালে ধরে এগুলার। দেখছেন অনেক বড় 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 বড়, শুধু বকশি, এদিকে শুধু বকশির আইটেম, ঝিঙ্গা মাছ। আর দেখেন এগুলাই, এগুলোর মধ্যে দেখবেন পারে, এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেট মাছ, হ্যাঁ ম্যাগনেট আছে। এটা হচ্ছে দশ গ্রামের, বিভিন্ন সাইজের আছে, বড় ছোট। তা আমি নিচ্ছি দশ গ্রামের, যে চল্লিশ গ্রাম পনেরো গ্রাম, এগুলোর মধ্যে এই বক্সের মধ্যে আদা দেওয়া লাগে না, শুধু এমনি ফালাইলে মাছ ধরে। নতুন নতুন সিস্টেম হয়ে গেছে মার্কেটে, হ্যাঁ কারণ ধীরে ধীরে আপলোড হইতেছে। অনেক বড় এটা আলমকানিক সব, অনেক বড়। আমরা এসে আলমকানিক সবে কেনাকাটার জন্য, এটা নেওয়ার জন্য। এটার দাম কত জানেন? একদিনের এক টাকা। ওই যে কাউন্টার।